হ্যালো মাইনার্স, হোয়াটসঅ্যাপ নিয়ে আসলাম আপনাদের জন্য পাঁচ থেকে দশ ডলার আপনারা খুবই ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এটা দেখার জন্য আপনারা কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা। অবশ্যই এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন পাঁচ থেকে দশ ডলার। কিভাবে পাবেন তা দেখুন। তো মূলত আমি আপনাদেরকে একটা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে, স্টার্ট নামক অপশনে ক্লিক করবেন। স্টার্ট নামক অপশনে ক্লিক করার পর এরকম একটা সংখ্যা দেখাবে আপনাকে, এখানে সংখ্যাটা আপনি এখানে টাইপ করবেন। তো যতক্ষণ আমি টাইপ করি ততক্ষণ আমি আপনাদেরকে বলে দিই এটা কি। এটা হচ্ছে একটা মূলত একটা এয়ারড্রপ, যেটার মেয়াদ আপনারা একত্রিশে আগস্ট পর্যন্ত, মানে এই মাসের একত্রিশে আগস্ট পর্যন্ত এটা মেয়াদটা থাকবে। এবং আপনারা এখান থেকে চাইলে একশো ডলারও এখান থেকে পেতে পারেন এয়ারড্রপের মাধ্যমে। এখানে আর কি সকলেই এয়ারড্রপ পাবে। তারপরে আমরা এটা কোডটা দেওয়ার পরে কিন্তু এখানে এরকম দেখাবে অপশন, আমাদের এরকম এগুলো পড়ার কোনো দরকারই নাই। এখানে দেখবেন আমাদের বলবে, দেখতে পাচ্ছেন সাবমিট ডিটেলস, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তাদের সোশ্যাল মিডিয়া আছে, এগুলো আপনারা ফলো করবেন। ফার্স্টে হচ্ছে তাদের যে এটা, এটাতে ক্লিক করবেন লিঙ্কে, দেন এটাতে জয়েন দিবেন। দেন সেকেন্ডে যে লিঙ্ক লিঙ্কটা আসবে সেটা হচ্ছে এটা, এটাতেও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতেও জয়েন দিয়ে দিবেন। জয়েন দিয়ে ব্যাক দিয়ে তারপরে ডান নামক অপশন এখানে দেখাবে, ডান ডান নামক অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরো কি বলছে, ফলো সোর ফান, এটাতে আপনারা জাস্ট ক্লিক করবেন, এটা পড়ার দরকারই নেই আপনাদের। এইখানে ক্লিক করে ওপেন করবেন, মানে তাদের টুইটার এটা ফলো করবেন। আমি যেহেতু ফলো করছি, আবার আপনারা ফলো করে দেবেন। ফলো করার পর নিচে দেখতে পাচ্ছেন submit your X user name, এইখানে যে টুইটার থাকবে টুইটারের ইউজার নেম দিতে বলছে। আপনাদের টুইটারের ইউজার নেম দেখার জন্য আপনারা চলে যাবেন টুইটারে। টুইটারে টুইটারে চলে যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে আমার ইউজার নেম। আপনারা আপনাদের আইডিতে চলে যাবেন এন্ড then এটা নিচে চলে যাবেন, আপনাদের ইউজার নেমটা দেখতে পারবেন। তো এইখানে আপনাদের ইউজার নেমটা আপনারা এখানে দিয়ে রাখবেন। তো এখানে আপনাদের যে টুইটারের ইউজার নেমটা থাকবে ওইটা এখানে পেস্ট করবেন। মাইনিং প্রজেক্ট যেহেতু আমার ইউজার নেম নাম, মাইনিং প্রজেক্ট এখানে আমি টাইপ করব। মাইনিং প্রজেক্টে সার্চ করে বা এখানে টাইপ করে এখানে ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছেন এরকম আসবে জেনারেট your lottery ticket, এইখানে ক্লিক করবেন। এখানে মূলত আপনাদের যে কোড দেবে লটারি টিকিট, এখান থেকে আপনারা ডলার পেতে পারেন। এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও এখানে আর কি নতুন একটা অপশন দেখাবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখবেন এরকম আপনারা সিম্পলি যে log in log in in to get your lottery ticket, এইখানে ক্লিক করবেন। স্টার্টেও ক্লিক করবেন। এইখানে মূলত আপনাদের যা একটু আগে আপনারা যা বসালেন এইখানে জাস্ট এখানে তা টাইপ করবেন। তারপরে এইগুলো আপনাদের এগুলো বসায় নেবেন। বসায় নেওয়ার পর দেখবেন স্টেপ নাম্বার সিক্সে আপনাদের বলবে আপনাদের মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে বিইপি টোয়েন্টি ইউএসডিটি ডলারের অ্যাড্রেস এখানে পেস্ট করতে বলবে। আপনারা সিম্পলি চলে যাবেন হচ্ছে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পরে সার্চ নামক অপশনে এখানে আপনারা সিম্পলি সার্চ করবেন ইউএসডিটি, ইউএসডিটি, ইউএসডিটি সার্চ করবেন। ইউএসডিটি সার্চ করার পরে আপনারা এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এইখানে দেখতে পারবেন অনেকগুলো অ্যাড্রেস আছে, আপনারা কোনটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইথেরিয়ামের আছে, আপনারা সিম্পলি বিএনবি স্মার্ট চেইন এটাতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর উপরে দেখবেন যে যে বিবি টোয়েন্টি ওইটা অপশনটা এখানে আছে। আপনারা সিম্পলি রিসিভ নামক, যেহেতু আপনারা এখানে ডলার রিসিভ করবেন তাই এখানে রিসিভ ক্লিক নামক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সকল অ্যাড্রেস এখানে দেওয়া আছে বিবি টোয়েন্টি। দেন আপনারা কপি নামক অপশন থেকে কপি করবেন। কপি করার পরে ওইখানে চলে যাবেন। দেন এখানে স্টেপ নাম্বার সিক্স, এখানে যে আপনারা এটা পেস্ট করে দিবেন। দেন লটারিতে ক্লিক করবেন, ইন্টার ড্র এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লটারি নাম্বার। আপনারা এখানে চলে আসার পরে আপনাদের যে কোনো একটা লটারি নাম্বার দেখাবে। আপনাদের যদি ভাগ্য থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা ডলার আর্ন করতে পারবেন। এটা হচ্ছে লটারি সিস্টেম। এবং যদি আপনারা ওইখানে যে আপনারা পেস্ট করেন ওইখানে গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। ওইখানে আবারও চলে আসবেন এটা কমপ্লিট করার পরে লটারিটা। দেন এখানে সাবমিট your lottery ticket, মানে একটু আগে আপনারা যেখান থেকে লটারিটা কপি করলেন এখানে জাস্ট পেস্ট পেস্ট করে দিবেন। এইখানে জাস্ট আপনারা যে লটারিটা একটু আগে পাইলেন যে নাম্বারটা, এখানে আপনারা সিম্পলি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেখাচ্ছি, পেস্ট, দেন ওকেতে ক্লিক করবেন। দেন এখানে বলছে আপনাদের যে একটু আগে আপনারা যেই ওয়ালেটটা এখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকে বিবি টোয়েন্টি ইউএসডিটি ডলারের অ্যাড্রেসটা কপি করলেন, এখানে আবার ওইটা পেস্ট করে দিবেন, ওই ওয়ালেটটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন আপনাদের আপনারা কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছেন এবং আপনারা এখান থেকে সর্বোচ্চ দুইশো ডলারের মতন এখান থেকে আপনারা পেতে পারেন। তিনশোটা ইউজারের মধ্যে আপনারা পেতে পারেন। তারও নিচে আপনারা এক থেকে দুই ডলার এরকমও পেতে পারেন, কিন্তু এখান থেকে যা আছে পাঁচ থেকে দশ ডলার এখান থেকে আপনারা পাবেনই পাবেন যদি এটাতে আপনারা পার্টিসিপেট করে থাকেন। সো that's it, এই ছিল আর কি এয়ারড্রপটা। অবশ্যই আমি যে প্রক্রিয়াটা দেখালাম এই প্রক্রিয়াটা যদি ফলো করেন তাহলে অবশ্যই এখান থেকে পাঁচ থেকে দশ ডলার পাবেন। এবং আরও ভালো হবে যদি এখান থেকে আপনারা রেফারেল করেন, মানে আপনাদের আপনাদের এক থেকে দুইটা অ্যাকাউন্ট থাকবে অবশ্যই টেলিগ্রামের, ওইখানে গিয়ে আপনারা সিম্পলি এটা যে যেভাবে আমরা আপনাদেরকে করে দেখালাম এভাবে করবেন। এরকম আর কি দুই থেকে তিনটা যদি করতে পারেন তাহলে পাঁচ থেকে দশ ডলারের উপরে পাবেন। That's it. এরকম হওয়ার পরে একত্রিশে আগস্ট একত্রিশে আগস্টে কিন্তু আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। রেজাল্টটা আপনি এখানে ঢোকার পরেই আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটটা থাকবে ওই ট্রাস্ট ওয়ালেটে চেক দেবেন, ইউএসডিটি ডলার দেখবেন পাঁচ থেকে দশ ডলার এখান থেকে রিসিভও হয়ে গেছে। সো that's it, এই ছিল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে একটা লাইক দেবেন। That's it, ধন্যবাদ।